বিসমিল্লাহির রহমানির রহিম। শশা চাষে নতুন যুগের সূচনা। EarthCornSeed এর Dhamini সাতশো বাইশ পিএফ হাইব্রিড শশা, যা আপনাকে দেবে অধিক ফলন। Dhamini সাতশো বাইশ শশা পিএফ হাইব্রিড মানে স্ত্রী ফুলের আধিক্য, ফলে ছয় থেকে সাতবার পর্যন্ত ফসল তোলা যাবে। এই শশা বাইশ থেকে চব্বিশ দিন পর ফুল আসতে শুরু করে, তবে গাছ টিকে অনেক দিন এবং ফলনও হয় অনেক বেশি। ফেব্রুয়ারি থেকে অক্টোবর বছর জুড়ে চাষ করুন এই জাত। মাত্র চল্লিশ দিনে বাজারজাত করুন। দুইশো থেকে আড়াইশো গ্রামের সুস্বাদু শশা। এই জাতের শশার ভিতরে মাংস পুরু, খেতে অসাধারণ সুস্বাদু, দীর্ঘ সময় ধরে হলুদ হয় না। EarthCornSeed এর Dhamini সাতশো বাইশ, ফলন বৃদ্ধির নিশ্চয়তা। আজই নিন Dhamini সাতশো বিশ শশার বীজ এবং অসাধারণ লাভ করুন। তাই আর দেরি কিসের? আজই সবথেকে ভালো বীজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile zero one seven one one nine nine one seven six seven.